বাড়িতে গরম ভাতে এই একটি তরকারি থাকলেই ভাত খাওয়া জমে যাবে। প্রতিদিন একঘেয়েমি রান্না ছেড়ে এইভাবে একবার ডিম ভাপা বানিয়ে খাও। মাছ মাংস খাওয়া ভুলে প্রতিদিন এই রান্নাটিই খেতে চাইবে। প্রথমে গ্যাসে একটি কড়াই চাপিয়ে তাতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এতে তিনটে ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। ডিমটাকে এখানে বেশি ভাজবো না, বেশি ভাজলে ডিমটা আবার শক্ত হয়ে যাবে। একটু নরম থাকতে থাকতেই ডিমটাকে আমি তুলে নেব। তো দেখো ডিমটা এখানে ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা টিফিন কৌটোর মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই একই কড়াইতেই আমি কিছু পেঁয়াজও ভেজে নেব। পেঁয়াজটাকে আমি এরকম বড় বড় স্লাইস করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারো। পেঁয়াজটাকেও আমি হালকা ভেজে তুলে নিলাম। আবারও কিছুটা তেল দিয়ে দুটো টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাকেও হালকা ভেজে তুলে নিলাম। এখন একটা বাটিতে দু চামচ পোস্ত নিয়ে নিচ্ছি, সঙ্গে কিছু কাজু বাদামও দিয়ে দিলাম। দু চামচ দিচ্ছি কালো সর্ষে আর দু চামচ দিচ্ছি সাদা সর্ষে। এবার সব কিছুকে শিলপাট্টায় একটু ভালো করে বেটে নেব। তো দেখো এখানে আমি ভালো করে সর্ষে পোস্ত আর বাদামটাকে বেটে নিয়েছি। এবার এই পেস্টটাকেও ডিমের ওপর দিয়ে দিচ্ছি, সঙ্গে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দু থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন অল্প একটু জল দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে মেখে নেব। এই যে আমি সবশেষে কাঁচা লঙ্কা আর সর্ষের তেলটা দিলাম, এতে কিন্তু ডিম ভাপাটা খেতে অসাধারণ হবে। সব কিছু মেখে নেওয়ার পরে কৌটোর মুখটা আমি ভালো করে আটকে দেব। এবার কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন রেডি করে রাখা টিফিন কৌটোটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে গ্যাসের মিডিয়াম ফ্লেমে এটাকে কুড়ি মিনিট ভাপিয়ে নেব। তবে মাঝে মধ্যে কড়াইয়ের জলটা একটু চেক করে নেবে। কুড়ি মিনিট পরে ঢাকনাটি আমি সরিয়ে নিচ্ছি। এখন ডিম ভাপাটা একেবারে রেডি হয়ে গেছে। তো এখন টিফিন বক্সটা হাত দেওয়া যাবে না, প্রচণ্ড গরম আছে, তাই টিফিন বক্সটা ঠান্ডা হওয়ার পর আমি এটাকে তুলে নেব। ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি খুলে দেখাচ্ছি।
দেখো, ডিম ভাপাটা একেবারে খাওয়ার জন্য তৈরি। আর এটা দেখতে কত লোভনীয় হয়েছে দেখো। দুপুরের গরম ভাতে এই ডিম ভাপা একবার বানিয়ে খাও, এর স্বাদ কোনো দিন ভুলবে না। তো বন্ধুরা, আমার আজকের এই ডিম ভাপার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।